এই বর্ষ অনুসারে বাংলাদেশ পরিচালিত হচ্ছে বিভিন্ন যাবত বা বিশ্বের অনেক দেশ তো এই পর্যায়ে এসে আপনার কাছ থেকে আমরা শুনতে চাই হচ্ছে যে উদ্দেশ্য নিয়ে আপনারা সরকার গঠন করেছিলেন অনেকে বলে সফলতা রয়েছে আপনাদের কেউ এর দ্বিমতো পোষণ করে আপনার কাছ থেকে একটু মূল্যায়ন শুনব আমরা আগস্ট সব জনতার বিপ্লবের মাধ্যমে মাধ্যমে রাষ্ট্রক্ষায় আমরা অধিষ্ঠিত হয়েছি এই প্রথম দিন থেকে আমরা এই রাষ্ট্রের উন্নয়নে নানামুখী কাজ আমরা করে যাচ্ছি দৈনন্দিন কাজ তো আসেই এছাড়া বেশ কিছু কর্মসূচি আমরা হাতে নিয়েছি এর মধ্যে সংস্কারের অন্যতম এবং একটা সেট তো আগে থেকেই ছিল তো এই সেট অথবা ঝঞ্ঝাল বলে অথবা ব্যবস্থাপনা বলে এগুলো দু চার মাসের ভিতরে পরিষ্কার করা সম্পন্ন নয় তারপর আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা মনে করি আমরা সফলতার থেকে এগুচ্ছি এবং আমরা তিন মাসে আমাদের একটা অগ্রগতি রিপোর্ট বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা জনসমক্ষে প্রকাশ এবং আমরা আমরা অন্তর্বর্তীকালীন সরকার আমরা কিছু সংস্কারে হাত দিয়েছি এবং দেশের উন্নয়নের যে সমস্ত কাজ করার করছি যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচনের আগে আধিকার হচ্ছে পলিটিক্যাল স্টেবিলিটি সাস্টেইনেবল ইকোনমি এবং রেস্টোরেশন অফ ল অ্যান্ড অর্ডার কলার উন্নয়ন অর্থনৈতিক কিছুটা সমৃদ্ধি এবং রাজনৈতিক স্থিতিশীলতা এটা না হলে আপনি নির্বাচন দিলে নির্বাচন ফলপ্রসূ হবে না এটার জন্য আমরা কাজ করেছি আলহামদুলিল্লাহ আমাদের অনেক অ্যাচিভমেন্ট আছে এখন আমাদের ফরেন রেমিটেন্সও দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং রাজনৈতিক স্থিতিশীলতাও আসতেছে আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড করে রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আমাদের বারবার বৈঠক হয়েছে আলেমের সাথে বৈঠক হয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নানা জাতিগোষ্ঠীর সাথে আমাদের বারবার বৈঠক হয়েছে এবং বৈঠক ফলপ্রসূ হয়েছে আমরা আলহামদুলিল্লাহ আমরা সফলতার দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি এবং আমরা বারবার মানুষকে একথা বোঝাতে চাচ্ছি যে এদেশ আমাদের সবার এবং এখানে বৌদ্ধ হিন্দু খ্রিস্টান যারা আছে তাদের নাগরিক অধিকার সাংবিধানিকভাবে স্বীকৃত আমরা তাদের যে কোনো ধরনের অধিকার সংরক্ষণে সরকার অঙ্গীকার হচ্ছে যে অনেকে উদ্বিগ্নতা লক্ষ্য করা যায় সেটি হচ্ছে নির্বাচন নিয়ে শুনতে চাই আপনাদের কাছ থেকে যে আসলে কবে নির্বাচন কোন পর্যায়ে রয়েছে এবং কোন দিক থেকে কিভাবে হলে পরে দিনটি সুন্দর হয় এই নিয়ে কথাও শুনতে চাই আপনাদের কাছ থেকে বছরের শেষ দিনে আপনি আপনার কাছ থেকে মানে আমরা শুনব মানুষ যদি জানতে চায় কি উত্তর আছে আপনার কাছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে স্পষ্ট করে বলেছেন দুই সালের শেষের দিকে অথবা দুই হাজার এবং প্রেস উপদেষ্টা এবং আছেন সচিব উনি বলেছেন জুনের তিরিশে জুনের মধ্যে নির্বাচনের আভাস দিয়েছেন এবং ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশন গঠন করেছি চিফ নির্বাচন কমিশনার দায়িত্ববান নিয়েছেন কমিশনাররা এসেছেন এই আগামীকাল থেকে ভোটার লিস্টে হাল নাগাতে হবে সীমানার যে বিরোধ আছে এগুলো সম্পন্ন হবে এরপরে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেদিন ঘোষণা করবেন এই এই টাইমের ভিতরে দু সালের তিরিশে জুনের মধ্যে মধ্যভাগে এই বছরের মধ্যভাগে তিনি নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন তিনি নিজের মুখে এটা বলেছেন তখনই জাতীয় নির্বাচন হবে ফেয়ার ফ্রি এন্ড ইম্পার্সিয়াল ইলেকশন উইল বি হেল্ড সালাহ করেন আপনি বরিশাল সফর করলেন ইসলামী দলগুলোর মধ্যে এর আগে বিভিন্ন সময় আমরা নানান ছোটোখাটো ঘটনা বিভেদ দেখেছি রাষ্ট্রীয়ভাবেও এমন কিছু ঘটনা ঘটেছে আপনার মুখ থেকে আমি বারোটার সময় একটা বক্তব্য শুনছিলাম যাতে বিদেশে আমাদের সুনাম ক্ষুণ্ণ হয় উৎকুর রাখার জন্য এবং সুনাম বৃদ্ধির জন্য ইসলামী শক্তি যাতে বাংলাদেশে আগমন ঘটে ঘটেছে বা আরও যাতে সরকারের রাষ্ট্রীয় ক্ষমতায় যাতে পূর্ণভাবে আসে সেসব ক্ষেত্রে আপনাদের চেষ্টা কিভাবে আপনারা করে যাচ্ছেন এবং ঐক্যটাকে ধরে রাখার ক্ষেত্রে কি ভূমিকা থাকবে ইসলাম বৌদ্ধের রাজনৈতিক দলগুলো অতীতের ইতিহাস পর্যালোচনা করে আমরা একে অপরের সাথে যোগাযোগ রক্ষা এবং একটা কাছাকাছি চলে এসেছে তারা চোখ বুনে হচ্ছে বিসাহ গতকাল আমি পত্রিকায় দেখলাম যে ইসলাম পদ্ধতিতে ঐক্য ঐক্যবদ্ধভাবে ভোট করবেন লোকে সেটা নানাভাবে হতে পারে সেটাই প্ল্যাটফর্মে এসেও হতে পারে অর্থাৎ যার যার প্ল্যাটফর্মে থেকেও নির্বাচন করতে একটা সংযত হতে পারে হতে পারে তো এটা আমি একটা ইতিবাচকভাবে দেখতে চাই একটা রাজন যখন এই নির্বাচন তারিখ খুশিতে হবে তখন এটা পোলারাইজেশন শুরু হবে কে কার সাথে অ্যালাইজ করবে তো রাজনীতিতে যখন সময় পরিবর্তনশীল কে কোন দিকে যায় এটা আগাম বলা মুশকিল তবে এটা ঐক্য প্রক্রিয়া শক্তিভাবে চলমান আমরা লক্ষ্য করছি থ্যাংক ইউ আচ্ছা আমি আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই আমি গত কই দিন আগে কক্সবাজার ছিলাম চট্টগ্রাম ছিলাম ওখানে প্রেস টেলিভিশন রিপোর্ট করার সময় ফুল রিপোর্ট করেছে সেটা হচ্ছে যে আমি নাকি বলেছি পঁচিশ সালের শেষে ছাব্বিশ সালের জানুয়ারিতে নির্বাচন হবে এ কথাটা সত্য নয় এটা আপনার ক্লিয়ার করুন আমি স্পষ্ট করে বলছি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় বলেছেন পঁচিশ সালের শেষে অথবা ছাব্বিশ সালের প্রথম অর্ধেক

আমি দেখলাম আপনার সঙ্গে কিন্তু আমি বারোটা থেকে আছি ঠিক আছে আপনার মানে কথাগুলো শুনে আমি মুগ্ধ আপনার বক্তৃতা আমাকে অনুপ্রাণিত করেছে তারপরে কিন্তু আমি এখানে আসছি যে আপনার কথা শুনে জানি আমার কাছে খুব ভালো লাগছে সব কিছু মিলিয়ে আপনার কেমন লাগছে আমার খুব ভালো লাগছে পরিষ্কার তো আমার আশা দেওয়া আছে এই নদী কেন্দ্রিক আমাদের যে নৈসর্গিক দৃশ্য সবুজ শ্যামল এই দৃশ্য খুব ভালো লাগে আর বরিশাল অঞ্চলের মানুষগুলোর অন্তর অত্যন্ত পরিচ্ছন্ন তারা অতিথি পরায়ণ তারা মানুষকে সম্মান করতে জানে না এবং তাদের মধ্যে একটা ইউনিটি আছে আমি তো চট্টগ্রামের বাসিন্দা তো ওখানে বরিশালের লোকেরা আছে তারা একটি ইউনিটি সবসময় মেনটেন করেন ওনাদের অন্তরটা পরিচ্ছন্ন অতিথি পরায়ণ এবং মানুষকে সম্মান দিতে জানে এই জন্য আমি একেবারে চালকাঠি গেছি বরিশাল গেছি পটুয়াখালীও গেছি আমি অত্যন্ত হ্যাপি মানুষদের সাথে মেলামেশা করে অত্যন্ত খুশি হয়েছি এবং এটা আমাদের জন্য গৌরবের ব্যাপার বরিশালের মানুষ নিয়ে আমরা গৌরব লিঙ্কটা দিয়ে রাখবো না

এই আবাৰ ফুট কৰি দিয়া Vai, só